আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইমাম মাহদী কবে আসবেন? এই প্রশ্নটি আজকের সময়ে সবচেয়ে বেশি আলোচিত, সবচেয়ে বেশি বিভ্রান্তি তৈরি করা একটি বিষয়। সোশ্যাল মিডিয়ার যুগে তো আরও বেশি। আপনি ইউটিউব খুললে দেখতে পাবেন কেউ কেউ বলছে ইমাম মাহদী দু হাজার ছাব্বিশ সালে আসবে, কেউ কেউ বলছে দু হাজার সাতাশ সালে, আবার কেউ বলছে দু হাজার ত্রিশ সালে ইমাম মাহদী আসবে। এমনকি কেউ কেউ আবার নির্দিষ্ট মাস, নির্দিষ্ট তারিখ পর্যন্ত বানিয়ে ফেলে, যেন ওরা কোনো গায়েবী খবর জানে। কিন্তু আসল কথা হলো, গায়েবের খবর আল্লাহ ছাড়া আর কেউ জানে না। মানুষ যত কথাই বলুক, সেটা অনুমান ছাড়া আর কিছুই না। আজকের এই আলোচনাটি আপনাদের জন্য খুবই দরকারি, কারণ এটি শুধু একটি ভবিষ্যৎবাণীর গল্প নয়, বরং মানুষের মানসিকতা, ভুল প্রত্যাশা, বিভ্রান্তি এবং সত্য পথ চিনে নেওয়ার ব্যাপার। আজকে আমরা আলোচনা করব ইমাম মাহদী কবে আসবেন, তিনি আসলে মানুষ তাকে মানবে কি না, এবং তিনি আসার আগে পৃথিবীর অবস্থা কেমন হবে। এছাড়াও আমরা দেখব অতীতে মানুষ কিভাবে নবীদেরকে দেখেও মানেনি এবং ভবিষ্যতেও কিভাবে ঠিক একই ঘটনা ঘটবে। প্রথমে একটি প্রশ্ন, ইমাম মাহদী কবে আসবেন? ধরুন আপনি সোশ্যাল মিডিয়ায় দেখছেন কোথাও একজন বক্তা বলছে, ভাই দু হাজার ছাব্বিশ সালে ইমাম মাহদী আসবে। অন্য একজন বলছে, না না, আমার গবেষণা অনুযায়ী দু হাজার সাতাশ সালে ইমাম মাহদী আসবে। আর একজন আত্মবিশ্বাস নিয়ে বক্তব্য দিচ্ছেন, দু হাজার উনত্রিশ সালে ইমাম মাহদী আসবে, এটাই ফাইনাল। এখন এসব দেখে সাধারণ মানুষ ভাবে যে আরে তাই নাকি, তাহলে তো আর বেশি দেরি নেই, আমরা কি তাহলে ইমাম মাহদীকে দেখেই ফেলব? কিন্তু সত্য কি? সত্য খুব সহজ। ইমাম মাহদী কবে আসবেন এটা কোনো মানুষ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। জ্যোতিষী নয়, ইউটিউবার নয়, বক্তা নয়, কোনো মানুষ নয়, কেউই না। মানুষ যে সব সময় বলে সবই অনুমান। কখনো ভয় দেখানোর জন্য বলে, কখনো ভিউজের জন্য বলে, আবার কখনো জনপ্রিয়তার জন্য বলে। কিন্তু আসল বিষয় হলো, আল্লাহ যখন ঠিক করবেন তখনই তিনি আসবেন। ইমাম মাহদী আসার সময় পৃথিবীর অবস্থা কেমন হবে? ন্যায় বিচার কমে যাবে, আগের মানুষের মতো সত্য কথা কেউ বলবে না, সর্বত্র অন্যায়, দুর্নীতি, প্রতারণা ছড়িয়ে পড়বে, ধর্মীয় জ্ঞান কমে যাবে, মানুষ একে অপরের মতামতকে মানতে চাইবে না, একজন আরেকজনকে ছোট করবে, গালি দিবে, তর্ক করবে। এ যেন নিত্যদিনের ঘটনা। সমাজে বিভক্তি, দলাদলি এত বেশি হবে যে মানুষ আর সত্য চিনার ক্ষমতাই হারাবে। কেউ বলবে আমরা ঠিক, অন্য কেউ বলবে না তোমরা ভুল, আমরা ঠিক, আবার কেউ বলবে দুজনই ভুল, আমরা ঠিক। এমন সময় মানুষ সত্যিকার একজন নেতা খুঁজবে যে ন্যায় বিচার করবে, মিথ্যা দমন করবে, মানুষের অধিকার ফিরিয়ে দিবে। এই অবস্থায় ইমাম মাহদীকে মানুষ চিনতে শুরু করবে। মানুষ কি ইমাম মাহদীকে সঙ্গে সঙ্গে মেনে নিবে? না। এটাই সবচেয়ে বড় বাস্তব সত্য। ইতিহাসের দিকে তাকান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে অলৌকিক ক্ষমতা দেখিয়েছিলেন, চাঁদ দ্বিখণ্ড করেছেন, আসমান থেকে খবর দিয়েছেন, তবুও মানুষ মানেনি। যারা জেদ করেছে তারা নবীকে সামনে দেখেই মানেনি। এমনকি যারা আসমানি কেতাব পড়ত তারা জানত নবী আসবেন এবং ইনি নবী, তবুও তাদের বড় একটা অংশ নবীকে মানেনি। এ কারণে আল্লাহ বলেন, ইয়াহুদি বলে খ্রিস্টানদের কোনো ভিত্তি নেই, আর খ্রিস্টান বলে ইয়াহুদিদের কোনো ভিত্তি নেই। যে বিষয়ে তারা মতবিরোধ করে আল্লাহ কিয়ামতের দিন ফায়সালা করবেন। ভাই, এ আয়াতের মানের দিকে কল্পনা করুন। দুটি দল বলছে একে অপরকে তোমাদের কোনো ভিত্তি নেই, এবং তারা বলছে তোমাদের কোনো ভিত্তি নেই। যদিও দুইজনে কেতাব পড়ে, জ্ঞান আছে, তথ্য আছে, নবীকে চিনে, তবুও মানবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে পেয়ে, চোখে দেখে, তার অলৌকিক দেখে, কোরআন শুনে তারা বলল, আমরা তোমাকে চিনিই না। একদম একই ঘটনা ঘটবে ইমাম মাহদির সাথে। ইমাম মাহদিকে অনেক আলেমও মানবে না। এটা খুবই সাধারণ একটি বিষয়, কারণ মানুষের মন দুই রকম, যারা সত্য খুঁজে আর যারা নিজের দল, নিজের স্বার্থকে সত্য বানিয়ে রাখে। ইমাম মাহদী আসলে কিছু আলেম বলবে, না, এ ইমাম মাহদী নয়, সে আমাদের দল মতো মানে না, সে আমাদের কথা মতো চলে না, এটা রাজনৈতিক বিষয়, মানুষকে ভোলানোর চেষ্টা। তারা ফতোয়া দিবে, এ ইমাম মাহদী না। অন্যদিকে কিছু আলেম থাকবে যারা পুরো পৃথিবীর ফেতনার মধ্যে সত্য চিনতে পারবে। তারা বলবে, হ্যাঁ, তিনিই সেই নেতা যার জন্য অপেক্ষা করা হচ্ছিল। তারা তাকে সাপোর্ট করবে। আর সাধারণ মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে। এক দল বলবে আমরা তাকে মানি, অন্য দল বলবে আমরা মানি না। এক কথায় পৃথিবী আবার একই রকম পরীক্ষায় পড়বে যেভাবে পূর্বে মানুষ পড়েছিল। এখন কথা হচ্ছে, ইমাম মাহদী আসা আমাদের জন্য কি গুরুত্ব রাখে? আজকে অনেকে এমনভাবে অপেক্ষা করে থাকে, ইমাম মাহদী আসুক, সব সমস্যার সমাধান হয়ে যাবে, তিনি আসলে আমরা ভালো হয়ে যাব, তিনি আসলে পৃথিবী বদলে যাবে। এটা ভুল ধারণা। ইমাম মাহদী আপনার ব্যক্তিগত আমলের গ্যারেন্টি না। তিনি আপনাকে নামাজ পড়াবেন না আপনি যদি নিজে না পড়েন। তিনি আপনাকে সঠিক পথে বাধ্য করবেন না যদি আপনার ভিতরে ঈমান না থাকে। তাই আসল কথা হচ্ছে, আপনি কি এখন ভালো মানুষ? আপনি কি আপনার আমল ঠিক রাখেন? আপনি কি নিজেকে প্রস্তুত করেছেন? মানুষ ভাবে ইমাম মাহদী আসলে সব ভালো হয়ে যাবে, কিন্তু সত্য কথা হচ্ছে আপনার কাজ হবে সবসময় নিজের ঈমান ঠিক রাখা। ইমাম মাহদী আসা না আসার সঙ্গে আপনার জান্নাতের বা আপনার ঈমানের কোনো সম্পর্ক নেই। আপনি যেভাবে চলছেন আপনার জান্নাত বা জাহান্নাম তার ওপরই নির্ভর করে। ইমাম মাহদী আসার আলামত এখন অনেক কিছু বাকি আছে। অনেকে বলে ইমাম মাহদী তো দু হাজার সাতাশ সালে আসবে কিংবা উনতিরিশ সালে আসবে, কিন্তু বাস্তবে ইমাম মাহদী আগমনের বড় বড় আলামত এখনও সম্পূর্ণ হয়নি। এগুলো না হলে কোনো সাল বলে লাভ নেই। তাই ইমাম মাহদী দু হাজার সাতাশ সালে আসবেন এ কথা বলার কোনো ভিত্তি নেই।
আসল বিষয় হচ্ছে আমরা কি করব। ইমাম মাহদী আসুক বা না আসুক, আমাদেরকে সঠিক কাজ করে যেতে হবে। আপনার নামাজ, আপনার চরিত্র, আপনার সৎকর্ম, এইসবই আসল বিষয়। ইমাম মাহদীর আগমনে আপনার জীবন হঠাৎ বদলে যাবে, এটা ভুল ধারণা। যে মানুষ ভালো সে ইমাম মাহদী ছাড়াই ভালো, যে মানুষ খারাপ সে ইমাম মাহদী আসলেও খারাপই থাকবে, যদি না তার মন বদলায়। তাই আল্লাহ তাআলা আমাদের বলেছেন, নিজেকে বদলাও, নিজের কাজ ঠিক করো। নিজেকে ঠিক করলেই আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করবেন।